ওই যে পূর্ব তরুণ আগে দীপ্ত নীলে শুভ্র রাগে প্রভাত রবি উঠল জেগে দিব্য পরশ পেয়ে। নাই গগনে মেঘের ছায়া, যেন স্বচ্ছ স্বর্গকায়া, ভুবন ভরা মুক্ত মায়া, মুগ্ধ হৃদয় চেয়ে। অতীত নিশি গেছে চলে, চিরবিদায় বার্তা বলে, কোন আধারের গভীর তলে রেখে স্মৃতি লেখা। এসো এসো ওগো নবীন, চলে গেছে জীর্ণ মলিন, আজকে তুমি মৃত্যুবিহীন মুক্ত সীমারেখা। আজকে তুমি মৃত্যুবিহীন মুক্ত সীমারেখা।